শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তুহিন স্যার। তোমাদের আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস আজকে আমি হাজির হয়েছি। তুমি যদি অষ্টম শ্রেণী কিংবা নবম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে দুইটা ক্লাসে আমি সেম টপিক্সের কিছু জ্যামিতি আজকে তোমাদের ক্লাসে করাই দিব ইনশাআল্লাহ। যেমন তুমি যদি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য বৃত্ত চ্যাপ্টার অর্থাৎ দশম অধ্যায়ের উপপাদ্য এক বা দুই এগুলোর কথা তোমার নিশ্চয় মনে আছে। আর তুমি যদি নবম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো কিংবা দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য অষ্টম অধ্যায় বৃত্ত পাঠ থেকে উপপাদ্য সতেরো বা আঠারো এই যে পাঠগুলো ছিল এটা নিয়ে আজকে আসো আমরা তোমাদের ক্লাসে একেবারে এ টু জেড বুঝিয়ে দিব, যাতে করে তোমাদের জ্যামিতি ভয়টা না থাকে। তো আমি ধাপে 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 অষ্টম অধ্যায় বা কিংবা দশম অধ্যায় যে কটা বৃত্ত আমাদের কাছে আছে, বৃত্ত সংক্রান্ত যত উপপাদ্য যত অনুশীলনী সম্পাদ্য সবগুলো ক্লিয়ার করব। জাস্ট একটু ওয়েট করে করে প্রতিটা ক্লাস তোমরা কন্টিনিউ করবা সবাই। তুমি ক্লাসটা অবশ্যই এনজয় করবা আমি আশাবাদী, এবং যদি তোমার ক্লাস ভালো লাগে তুমি অবশ্যই শেয়ার করবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসো কথা না বাড়িয়ে তাহলে আমরা আমাদের ক্লাস কন্টিনিউ করি। আমি প্রথম যে অংশটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি একটু দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখা অংশ ওই জ্যায়ের উপর লম্ব। আচ্ছা, বৃত্ত আমাদের আগে জানতে হবে, বৃত্তের কেন্দ্র জানতে হবে। তো প্রথমত একটা ব্যাপার তোমাদের কাছে একটু বলি, দেখো আমি যদি একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্র নিলাম এইটা। তো বৃত্তের তুমি যদি চাও এটা কিন্তু একটা জ্যা হতে পারে। জ্যা শর্ত কি বলতো, পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যে সরলরৈখিক দূরত্বটা তাকে আমরা কি বলতে পারি, জ্যা বলতে পারি। ঠিক এই জ্যাটা তোমাদের যদি তুমি দেখো আবার কেন্দ্র দিয়ে গমন করেছে, এটাকে আমরা বলি ব্যাস। ঠিক আছে, তো তাহলে আমাদের কাছে প্রশ্ন বলছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোন জ্যায়ের মধ্যবিন্দু, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন মানে এমন একটা জ্যা তুমি নিবা যে জ্যাটা কেন্দ্র দিয়ে গমন করবে না, কেন্দ্রের যে কোনো সাইডে যেতে পারে। কথা বুঝতে পেরেছো? তো তাহলে কথা না বাড়িয়ে তোমরা আমার সঙ্গে ক্লাস কন্টিনিউ করার যদি করতে চাও অবশ্যই তুমি, আমি চাইবো চিত্রটা তুমি এখন এঁকে নেবে আমার সাথে, এবং এই টু জেড ক্লাসটা তুমি সুন্দর করে একটু মনোযোগ দিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি একটা বৃত্ত নিলাম, বৃত্তের কেন্দ্র নিলাম। দেখো বৃত্তটা আমি একটা জ্যা নিচ্ছি, জ্যাটা হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা হবে। কি জ্যা বলো তো? ব্যাস ভিন্ন জ্যা হবে। আমি এই জ্যার নাম দিলাম ধরো কথা কত এবি, বুঝতে পেরেছো? এটা নাম দিলাম হচ্ছে কত এবি।
এবি হচ্ছে আমাদের ব্যাস ভিন্ন একটা জ্যা, ওটা কেন্দ্র। এবার কি বলছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোন জ্যায়ের মধ্যবিন্দুর মধ্যবিন্দুর সংযোগ রেখা। তাহলে এবি রেখাটার এখন মধ্যবিন্দু আমাদের বের করতে হবে। কি করতে হবে? এবি রেখাটার মধ্যবিন্দু বের করার জন্য আমরা প্রপারলি ভাবে যেভাবে পেন্সিল কম্পাস দিয়ে আমরা মধ্যবিন্দু বের করে থাকি, অর্ধেক বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ, আবার এখানে এখানে বৃত্তচাপ করার পর যে রেখাটা যখন আমরা যোগ করব তখন কিন্তু এই বিন্দুতে হয় কি মধ্যবিন্দু, আর এই রেখাটা হয় কি বলতো লম্ব দ্বিখণ্ডক বা লম্ব সমদ্বিখণ্ডক। তো আমি তাহলে এখন এবি রেখার মধ্যবিন্দু আমি এম নিলাম, ও থেকে এটার উপর আমি ও এম লম্ব আঁকলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি কি কি করলাম। আমার প্রশ্ন আহ যেটা প্রমাণ করতে বলা হয়েছে ওই আলোকে, ওই চাহিদার আলোকে যা যা দরকার সবগুলো আমি তৈরি করে নিয়েছি। প্রথমতটা একটা বৃত্ত নিয়েছি, একটা বৃত্ত নিয়েছি, বৃত্তের কেন্দ্র ও, এবি একটা জ্যা নিয়েছি, যে জ্যাটা ব্যাস ভিন্ন জ্যা, এই জ্যার মধ্যবিন্দু আমি এম নির্ণয় করেছি, ও এবং এম যোগ করলাম। কেন যোগ করতে হবে? তুমি যদি সংযোগ না দেখাও, বলছে ওই সংযোগ রেখা রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। এখন দেখো এখানে তুমি যদি লম্বটা প্রুভ করতে চাও তাহলে একদম সহজ কথায় নাইনটি ডিগ্রি কোণ তোমাকে প্রমাণ করতে হবে। তো তুমি যদি নাইনটি ডিগ্রি কোণ প্রমাণ করতে চাও তাহলে তোমার এখন একটা বাড়তি কাজ হবে, যে কাজটা হচ্ছে কোনটা, এ কমা ও আর বি কমা ও যোগ করাটা। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, যখন তুমি এ ও আর বি ও যোগ করলা, এ ও এম আবার বি ও এম দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখন তোমার দেখো কাজের যে পরিধি ছিল এই কোণ আর এই কোণটা তোমাকে নাইনটি ডিগ্রি প্রুভ করতে হবে। কত ডিগ্রি প্রুভ করতে হবে? নাইনটি ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। তুমি যদি এক সমকোণ দেখাতে চাও, যদি দেখাতে পারো তাহলে তুমি বলতে পারবা ও এম রেখাটা এবি রেখার উপর লম্ব হয়েছে, কি তাই না? তাহলে তোমার যে কাজ হবে সেটা কোনটা, এই কোণের আলোচনা করব। তো কোণের আলোচনা তুমি কার মধ্যে করবা? ত্রিভুজের মধ্যে করবা। দুটো ত্রিভুজ তুমি যদি সর্বসম না দেখাতে পারো তাহলে কিন্তু তোমার কাছে কোণের সম্পর্ক বা বাহুর সম্পর্ক কোনো কিছু পাবা না। আমার জানা মতো তুমি নিশ্চয়ই জানো আমাদের দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার জন্য মোট চারটা ধর্ম আমরা জানি বা চারটা বৈশিষ্ট্য আমরা জানি। কি কি? দুই ত্রিভুজের তিনটা বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দ্বয় সর্বসম। নাম্বার এক, আমি আবারও রিপিট করছি, I repeat, দুই ত্রিভুজের তিন বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দ্বয় সর্বসম। নাম্বার টু, দুইটা কোণ দুইটা কোণ এবং আহ তাদের সংলগ্ন বাহু যদি সমান হয়, দুইটা কোণ এবং তাদের সংলগ্ন বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দ্বয় সর্বসম। কিংবা নাম্বার থ্রি, দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, ধরো এই দুটো বাহু মিলে একটা কোণ তৈরি করেছে, এই দুইটা বাহু মিলে একটা কোণ তৈরি করেছে। এই দুইটা বাহু এবং এই কোণটাকে বলা হয় অন্তর্ভুক্ত কোণ। ডেফিনেটলি অন্তর্ভুক্ত হওয়া লাগবে। অন্তর্ভুক্ত কোণ দুটো বাহু যদি সমান হয় তাহলে বলি ত্রিভুজ সর্বসম। ফাইনালি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ আর একটা বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ সর্বসম। ক্লিয়ার হয়েছে? আমরা দেখবো এখানে আমরা কোন শর্ত অ্যাপ্লাই করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলতে পারি বিষয় নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত, এই বৃত্তের এবি ব্যাস নয় কিংবা ব্যাস ভিন্ন এমন একটি জ্যা, ব্যাস নয় এমন একটি জ্যা কিংবা ব্যাস ভিন্ন এমন একটি জ্যা। কথা বুঝতে পেরেছো না? দেখো বিষয় নির্বাচনটা নিয়ে আমরা অনেকেই খুবই টেনশনে পড়ি। বিষয় নির্বাচন তোমার প্রশ্নে কি কি অংশ দেওয়া আছে, কি প্রমাণ করতে বলছে, যদি এইটাই তুমি নিজের ভাষায় সাবলীলভাবে লিখতে পারো, that's it. তো আমি বলবো কোনটা বিষয় নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের এবি ব্যাস নয় এমন একটি জ্যা, এম এই জ্যায়ের মধ্যবিন্দু, এম এই জ্যায়ের মধ্যবিন্দু, ও কমা এম যোগ করি, ও কমা এম যোগ করি, তাহলে প্রমাণ করতে হবে যে ও এম রেখা অংশটা এবি জ্যায়ের উপর লম্ব। একটা তোমাকে একটা নোট শেয়ার করি, তোমার কাছে একটা প্রশ্ন আসতে পারে, স্যার আমরা তো এখন আহ মানে যেহেতু আহ উপপাদ্য করছি, তাহলে বিষয় নির্বাচনের মধ্যে কেন আমরা অঙ্কন লিখলাম, অঙ্কন তো আলাদা একটা পয়েন্ট যেতে পারে। হ্যাঁ যাবে, কিন্তু তুমি খেয়াল করো, তুমি যদি ওএম রেখা অংশ যদি যোগ না দেখাও তাহলে যে এটা এর উপর লম্ব হয়েছে এটা তুমি প্রমাণ করবা কি করে? এই জন্য তোমার প্রশ্নে যে তথ্য দিয়েছে ওই তথ্যটা আলোকের সমস্ত অংশ যদি তুমি চিত্রের মধ্যে পাও তো that's it, যদি না পাও তাহলে কিছু কিছু ক্ষেত্রে বিষয় নির্বাচনের মধ্যে কিছু অঙ্কন আমরা দেখাই দিব, দেন আরো যদি অংশ কিছু বাকি থাকে ওইটার জন্য একটা অঙ্কন পার্ট দিব। কারণ আমরা সবাই জানি প্রথমে বিষয় নির্বাচন, তারপরে প্রমাণ করতে হবে যে কি তুমি বানাতে চাচ্ছ, কি মেক করতে চাচ্ছ, কি প্রমাণ করবা, এটা তো তোমাকে আগে উল্লেখ করতে হবে। তো তুমি যেটা প্রমাণ করতে চাচ্ছ ওইটা তোমার যদি অংশটা ক্লিয়ার না হয় তাহলে তো তোমার কাছে কিছু অংশ আগে যোগ করতে হবে, কারণ অঙ্কন পয়েন্টটা প্রমাণ করতে হবে এই কথার পরে দিতে হয়। নিশ্চয় তুমি এটা জানো। Thank you. আমি আবার রিপিট করছি, বিষয় নির্বাচন, আমার কাশির খুব অসুবিধা হচ্ছে। বিষয় নির্বাচন আহ ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের এবি ব্যাস নয় এমন একটি জ্যা, এম এই জ্যায়ের মধ্যবিন্দু, ও কমা এম যোগ করি, প্রমাণ করতে হবে যে ও এম রেখা অংশ এবি জ্যায়ের উপর লম্ব, ও এম রেখা অংশ এবি জ্যায়ের উপর লম্ব, অর্থাৎ ও এম লম্ব এবি। এটা হচ্ছে আমরা কিন্তু এখন কি করবো বলতো, এটা হচ্ছে আমরা এখন প্রমাণ করবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন আসি আমরা অঙ্কন।
অঙ্কনে তুমি হচ্ছে A comma O B comma O যোগ করে দাও, তাহলে তুমি দেখো এ এ ও এম আবার বি ও এম দুইটা ত্রিভুজ পেয়েছো। এবার তোমার আলোচনাটা কি হবে এই দুই ত্রিভুজ কেন্দ্রিক, তুমি লিখতে পারবা প্রমাণ। ত্রিভুজ কি কি পাচ্ছি আমরা? এ ও এম আবার ত্রিভুজ বি ও এম, এত এর মাঝে দেখো তো দুই ত্রিভুজের মধ্যে আমরা যদি কিছু কম্পেয়ার করি, প্রথমে পাচ্ছি ও এর সমান সমান ও বি। কেন? এই দুটা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ কারা? কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে বলি ব্যাসার্ধ, কিংবা ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। তাহলে ও এটাও ব্যাসার্ধ, ও বিটাও ব্যাসার্ধ। আর আমরা জানি একটা বৃত্তের মধ্যে হাজারটা ব্যাসার্ধ যদি হয় তারা নিঃসন্দেহে সমান হবে। তাহলে নোট কি দিব? উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এ এম সমান সমান বি এম, কারণটা কি? কারণটা হচ্ছে এম এ বি এর মধ্যবিন্দু, এম এ বি এর মধ্যবিন্দু। আবার বলতে পারি ও এম সমান সমান ও এম, এটা কি বলি আমরা? সাধারণ বাহু, কারণ দুই ত্রিভুজের এই বাহুটা কমন হয়েছে। তাহলে আমরা বলি দেখো দুইটা ও এম সমান সমান আমরা ও বি পেলাম, এ এম সমান সমান বি এম পেলাম, তারপর ওই ও এম সমান সমান ও এম পেলাম, অর্থাৎ তিনটা বাহু সমান পেয়েছি। দেখো তো একটু আগে আমি তোমাদের চারটা ধর্মের কথা বলেছিলাম, তার মধ্যে প্রথম শর্তটা মিল হয়েছে। তাহলে বলো এই দুই ত্রিভুজ কি হবে? তাহলে এই দুই ত্রিভুজ কি হবে বলো তো এখন আমাকে? ত্রিভুজ দুটা কি কি? একটা হচ্ছে আহ এ ও এম সর্বসম ত্রিভুজ বি ও এম। দুই ত্রিভুজ যদি সর্বসম হয় তার মানেটা হলো ওই দুই ত্রিভুজ সর্বত্রভাবে সমান। কি বলতো? সর্বত্রভাবে সমান। তার মানেটা হলো ওই দুই ত্রিভুজের মধ্যে বাকি যে কোণ আছে, যদি কোনো বাহু থেকে থাকে তারাও সর্বত্রভাবে সমান হবে। তাহলে আমরা এখন বলতে পারি কোণ ও এম এ ইকুয়াল কোণ ও এম বি, অর্থাৎ এই কোণ আর এই কোণটা কি বলতো সমান হয়েছে। তো এই দুইটা কোণ কি কোণ, এটা নিয়ে তোমাকে একটু আবার এক্সপ্লেইন করতে হবে। দেখো এটা একটা সরলরেখার উপরে দুটো কোণ পেয়েছো, একটা সরলরেখার উপরে একটা কোণ, দুটো কোণ পেয়েছো। তাহলে সরলরেখার উপরে যদি কোণ পাওয়া যায় ওটাকে আমরা কি বলবো? সরলরেখা মানে কি রৈখিক বা রেখা। তাহলে আমরা এই দুটো কোণকে বলতে পারি রৈখিক। রৈখিক মানে সরলরেখার উপর উৎপন্ন কোণ এবং এটা এক জোড়া কোণ, I mean যুগল কোণ, যুগল, যুগলবন্দি বলি না আমরা, যুগল মানে জোড়া। তাহলে আমরা বলতে পারি এই যে দুইটা কোণ ও M A R O M B, এই দুইটা কোণ হচ্ছে রৈখিক যুগল কোণ। কি কোণ বলতো? রৈখিক যুগল কোণ। তাহলে আমরা এখন কি বলতে পারি?
আচ্ছা, আমি একটু পয়েন্ট তোমাদের কাছে একটু আমি বলে আসি। যেহেতু এই দুইটা কোণ রৈখিক যুগল কোণ, যেহেতু এই দুইটা কোণ রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ কিন্তু সমান হয়েছে, এদের পরিমাণ কিন্তু সমান হয়েছে, তখন তুমি কি বলবা? এখানে টোটাল কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, তো এই একশো আশি ডিগ্রি যে কোণ হয়েছে, এইখানে দুটো সমান কোণ পেয়েছি, তাহলে বলো তো এইখানে কোণের পরিমাণ কত, এইখানে কোণের পরিমাণ কত? নাইনটি নাইনটি। তাহলে আমরা বলতে পারি যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ, যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান, সুতরাং এরা প্রত্যেকেই প্রত্যেকেই অন সমকোণ। কাজেই কোণ ও এম এ সমান কোণ O M B equal on সমকোণ। দেখো তো, তুমি যখন এখানে কোণ পাবা এক সমকোণ, যদি তুমি যখন এখানে যখন কোণ পাবা এক সমকোণ, তখন কি হবে ব্যাপারটা? ডেফিনেটলি ও এম রেখাটাই এই বি রেখার উপর লম্ব হবে। তাহলে আমরা বলতে পারি অতএব ও এম লম্ব এবি। That's it. এই হলো আমাদের প্রমাণটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার যদি কোথাও কোনো লাইনে বুঝতে অসুবিধা হয়, তুমি চাইলে আমাকে কমেন্টস করতে পারো, নতুবা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার তুমি জাস্ট একটু স্ক্রল করে দেখে আসো। আমার মনে হয় তোমার এই জ্যামিতি ভীতিটা একটু একটু হলেও তোমার কাছে কমবে ইনশাআল্লাহ। ওকে, আমরা চলে যাচ্ছি এবার তোমাদের আহ নেক্সট যে উপপাদ্যটা ছিল, এটা খুবই মজার একটা উপপাদ্য। বলছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, তার মানেটা হলো একটা বৃত্তের মধ্যে তুমি দুটো, চারটে, পাঁচটা, আটটা, দশটা যতগুলো জ্যা নাও, প্রত্যেকটা জ্যায়ের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে তারা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত, অর্থাৎ কেন্দ্র থেকে তাদের প্রত্যেকের দূরত্ব সমান। আমি আবার একটা বৃত্ত নিলাম, এই বৃত্তের মধ্যে আমি দুইটা জ্যা নিব। হ্যাঁ, শর্ত কি দুটো জ্যা যেন দৈর্ঘ্যের সমান হয়। তুমি অবশ্যই পেন্সিল কম্পাস দিয়ে এক্স্যাক্টলি দুটো জ্যা সমান নিতে পারবা। এই একটা জ্যা আর একটা জ্যা হচ্ছে এই। আমার শর্ত কি বলো? দুটো জ্যা যেন দৈর্ঘ্যের সমান হয়, ছোট বড় হবে না। এখন তুমি যদি বলো স্যার আমার একটা জ্যা এইভাবে বেঁকে গেছে, একটা জ্যা আমার কিভাবে কি হয়েছে, একটা জ্যা এইভাবে আমার কাছ থেকে বেঁকে গেছে, সরি মনে করো তোমার একটা জ্যা এমন হয়েছে, এরকম কাত হয়েছে, কোনো অসুবিধা নাই। দৈর্ঘ্য যদি সমান হয়, একটা কাত, একটা সোজা, একটা বেঁকা, একটা টেরা, কোনো অসুবিধা নাই। এমনকি তোমার যদি জ্যা যদি দুইটা পরস্পরকে ছেদও করে তাতেও কোনো অসুবিধা নাই। শুধুমাত্র তুমি মাথায় রাখবে চিত্র অঙ্কনের সময় তোমার দুটো জ্যার দৈর্ঘ্য যেন সমান হয়। যেমন আমি এই দুটা লম্বভাবে নিয়েছি। ওকে, তাহলে আমরা বলতে পারি এই বৃত্তে একটা বৃত্ত নিয়েছি যে বৃত্তের মধ্যে এ বি আর সি ডি দুইটি সমান জ্যা, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা প্রমাণ করব এই কেন্দ্র ও থেকে এ বি জ্যায়ের দূরত্ব আর সিডি জ্যায়ের দূরত্ব সমান, অর্থাৎ ও থেকে এ বি এবং সিডি জ্যা দ্বয় সমদূরবর্তী। ঠিক আছে, দেখো প্রশ্নটাই বলেছিল বৃত্তের সকল সমান জ্যা। তো আমি এখানে জ্যা যা কয়টা নিব ততক্ষণ আমাদের শর্ত বলা নাই, মিনিমাম দুটো না হলেও তো আমরা কম্পেয়ার করতে পারি না, এই জন্য আমি দুটো জ্যা নিয়েছি। তুমি চাইলে তিনটা, চারটা, পাঁচটা যতগুলো জ্যা নাও কোনো অসুবিধা নাই, একইভাবে তুমি প্রমাণ করতে পারবা। ওকে, তাহলে আমরা এখন বলতে পারি বিষয় নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান জ্যা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, আমার সঙ্গে একটু তুমি রিপিট করো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুটি কি জ্যা, সমান জ্যা না অসমান জ্যা? সমান জ্যা, এটা বলতেই হবে। প্রমাণ করতে হবে যে কেন্দ্র ও থেকে এ বি এবং সিডি জ্যাদ্বয়ের দূরত্ব সমান বা তারা সমদূরবর্তী। এবার আমি ও থেকে এ বি জ্যায়ের উপরে ওই লম্ব এঁকে দিব। অবশ্যই পেন্সিল কম্পাস দিয়ে লম্ব আঁকবা, ওই লম্ব। আবার ও থেকে এই জ্যায়ের উপরে আমি আবার আহ তোমার কি করব, ও এফ লম্ব টেনে দিব। এটা আমরা অঙ্কনের মধ্যে বলছি। এবং ফাইনালি এ কমা ও এবং সি কমা ও যোগ করলাম। দেখো তুমি একটা চমৎকার চিত্র দেখতে পাচ্ছ। অবশ্য তুমি চাইলে আমার থেকেও সুন্দর চিত্র অঙ্কন করতে পারবা। তো দেখো আমি আবার বলছি, বিষয় নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা। প্রমাণ করতে হবে যে কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যা দ্বয় সমদূরবর্তী। অঙ্কন, ও থেকে এবি জ্যায়ের উপরে আমি ও ই লম্ব অঙ্কন করলাম, ও থেকে সিডি জ্যায়ের উপরে ও এফ লম্ব অঙ্কন করলাম। Finally A comma O C comma O যোগ করি। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার যাচ্ছি আমি প্রমাণে। প্রমাণে তুমি বলো তো প্রমাণটা ও ই রেখাটা কি এবির উপরে লম্ব হয়েছে না? ডেফিনেটলি আমি লম্ব এঁকেছি। আবার ও এফটাও কিন্তু এবির সরি সিডির উপরে লম্ব হয়েছে, তাই না? আচ্ছা, একটু আগে যেটা আমি প্রমাণ করলাম, এর আগে যেটা প্রমাণ করলাম ওইটার সারমর্ম কি ছিল তোমার একটু মনে আছে? আমি একটু তোমাকে মনে করাই দিই। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন একটা জ্যায়ের মধ্যবিন্দু যখন তুমি সংযোগ করেছো ওইখানে লম্ব হয়েছে। তুমি যদি কথার উল্টা করে বলো, কিরকম উল্টা করে বলবা? কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপরে অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এটা মধ্যবিন্দু। আগেরটা কি ছিল? ব্যাস ভিন্ন একটা জ্যা ছিল। এর আগের যে উপপাদ্যটা আমি মাত্র প্রমাণ করলাম তোমাদের ক্লাসে, একটা জ্যা ছিল ব্যাস ভিন্ন জ্যা, কেন্দ্র থেকে এই জ্যায়ের মধ্যবিন্দু যোগ করেছিল, লম্ব হয়েছিল। তুমি এটাকে উল্টা করে এখন চিন্তা করো, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর তুমি লম্ব এঁকেছো, তাহলে এই লম্ব যে বিন্দুটা দ্বারা জ্যাটা সমদ্বিখণ্ডিত হয়, তার মানে এটা মধ্যবিন্দু, I mean এ ই সমান বি হতে পারে। একইভাবে সি এফ সমান ডি এফ হতে পারে, পারে কিনা বলো? ডেফিনেটলি পারে। তাহলে আমরা বলতে পারি এ ই সমান সমান বিই সমান সমান হাফ এবি, তাই না? আবার সি এফ সমান এই পাশেরটাই সমান D F equal to half into C D, বলা যাবে এটা। আচ্ছা, আমি শুরু থেকেই বলে আসছিলাম শুরু থেকে বলে আসছিলাম যে দুটি সমান জ্যা, দুটি এবি আর সিডি দুটি সমান জ্যা, দুই পাশে আমি হাফ গুণ করে নিলাম, half A B half C D. তোমাকে একটু ইন্টারাপ্ট করি, তোমার মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে, স্যার আমি বুঝবো কি করে কোন দিক আগাবো, কি করব, কিভাবে জ্যামিতিতে আমি মানে সম্পাদন করব, কিভাবে সামনে আগাবো। একদম সহজ একটা সলিউশন দিই। সহজ সলিউশনটা হচ্ছে, তুমি চিন্তা করতেছো আমাকে যখন তুমি ও থেকে এইটুকু লম্ব টেনেছো, তাহলে একটা দূরত্ব বোঝাচ্ছে, এটা একটা দূরত্ব বোঝাচ্ছে। ফাইনালি তোমাকে প্রুভ করতে হবে ও ই আর ও এফ এই দুটো রেখা সমান। তো এই ও ই আর ও এফ এই যে দুটো রেখা বা দুটো বাহু সমান হবে, এই দুটো বাহু এই ত্রিভুজের একটা বাহু, এই ত্রিভুজের একটা বাহু। আবারও ঠিক সেম কথা রিপিট করি, দুইটা বাহু তুমি যদি সমান দেখাও, চোখের আইডিয়ায় মাপযোগ করে বলার নাম তো জ্যামিতি না, সর্বসম প্রমাণ করেই তোমাকে দেখাতে হবে। তাহলে কোন কোন ত্রিভুজ সর্বসম প্রমাণ করবা? এই দুই ত্রিভুজ তুমি সর্বসম প্রমাণ প্রমাণ করবা। তুমি যদি দুই ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে চাও, তোমার কাছে ওই চারটা ধর্ম আবার জানা লাগবে। কি কি? তিন বাহু সমান হচ্ছে না এখানে, কারণ আমি তো অলরেডি এখানে একটা বাহু আমি প্রমাণ করব, এই দুই ত্রিভুজের একটা বাহু প্রমাণ করব। তাহলে তিন বাহু নিয়ে যেমন সমান হয়েছে, এর আগের উপপাদ্যটা ওই শর্ত এখানে অ্যাপ্লাই করা যাবে না। দ্বিতীয়ত দুটো বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, তো দুটো বাহু বাকি থাকে এই দুটো বাহু, এই কোণের কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই, সো এই শর্ত নেওয়া যাচ্ছে না। কিংবা তিন নম্বর শর্তটা, দুইটা কোণ এবং সংলগ্ন বাহু, সে ধরনের কোনো বৈধতা আমাদের কাছে নাই।
তাহলে কি করতে হবে? দুই ত্রিভুজকে তো সর্বসম প্রমাণ করতে হবে। তাহলে তুমি কি করবা? তখন তোমাকে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, শেষ চেষ্টা তোমাকে চালাতে হবে। সমকোণী ত্রিভুজের একটা অতিভুজ আর একটা বাহু যদি সমান দেখাতে পারি তাহলে আমরা বলবো সম সর্বসম। ঠিক এই প্ল্যান নেওয়ার জন্য আমি তো এই দুটো বাহু সমান প্রমাণ করব। এই বাহুটা সমান আমি জানি, ফাইনালি যদি এই বাহুটা সমান দেখাতে পারি কিনা এটার জন্য আমি একটা মিশন ট্রাই করতেছি। এই জন্য প্রথমে লিখছিলাম ওই লম্ব এবি, ও এফ লম্ব সিডি। তো কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। এই কারণে এই সমান বি হয়েছে সমান সমান হাফ এবি হয়েছে, কারণ এটা ছিল এবি রেখার মধ্যবিন্দু। আবার একইভাবে সিএফ সমান ডিএফ হয়েছে, তার মানে এটা আবার অর্থগত হাফ সিডি। তাহলে দেখো তুমি শুরু থেকে জানতা এবি আর সিডি দুটি সমান জ্যা, প্রশ্নে বলা ছিল সমান জ্যা। আমি দুই পাশে হাফ গুণ করলাম, হাফ গুণ করার দেখতে পাচ্ছি হাফ এবির মান এই, আবার হাফ সিডির মান সিএফ, তাই না? তাহলে আমরা বলতে পারি এই সমান সমান সিএফ বলা যাবে। এইবার তুমি তোমার পয়েন্টে চলে আসো। দেখো তো এবার আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে এই যে তুমি দুটো ত্রিভুজ পাচ্ছ, ত্রিভুজ এ ই ও, ত্রিভুজ সিএফও, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, সরি এরা কিন্তু সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে অতিভুজ, আমি সংক্ষেপে লিখলাম ও এর সমান অতিভুজ ওসি। কেন? আমরা সবাই জানি এটা সমকোণ, তো সমকোণের বিপরীত বাহুর নাম কি? অতিভুজ। এই জন্য এ ই ও ত্রিভুজের অতিভুজ এ ও, সি এফ ও ত্রিভুজের অতিভুজ ওসি। তাহলে বলা যায় অতিভুজ ও এর সমান অতিভুজ ওসি কেন সমান হয়েছে? তারা একই বৃত্তের ব্যাসার্ধ। কি বলো? তারা একই বৃত্তের ব্যাসার্ধ। বাকিটুকু লিখে নিও। এবং তুমি মাত্র প্রমাণ করে আসলা এইটা এই সমান সমান সিএফ, তাহলে আমরা বলতে পারি এই সমান সিএফ। তো দেখো তো সমকোণী ত্রিভুজের অতিভুজ আর একটা বাহু কি সমান হয়েছে? হ্যাঁ স্যার হয়েছে। তাহলে বলো দুই ত্রিভুজ সর্বসম হবে কিনা? তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এ ই ও সর্বসম ত্রিভুজ সিএফ ও। যেহেতু দুই ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা বলতে পারি এই দুই ত্রিভুজ সর্বত্রভাবে সমান। তার মানেটা হচ্ছে এর ভিতরে যতগুলো বাহু আছে, যত কোণ আছে, তারা সর্বত্রভাবে সমান হবে। তার মানেটা কি বলা যায়? ও ই সমান সমান ও এফ। তো ওইটা কি স্যার? ওই হলো কেন্দ্র ও থেকে এবি এবি জ্যায়ের দূরত্ব। ও এফটা কি? ও এফ হলো কেন্দ্র ও থেকে সিডি জ্যায়ের দূরত্ব। ফাইনালি তাহলে আমরা বলতে পারি সুতরাং কেন্দ্র থেকে বিতে সকল সমান যা, কেন্দ্র থেকে সমদূরবর্তী। ফাইনালি আমরা কি বলতে পারি বলো? কেন্দ্র ও থেকে কেন্দ্র ও থেকে বৃত্তের সকল সমান জ্যা সমান কোণ। That's it. এই হচ্ছে আমাদের এই দুটো অংশ আমি তোমাদের কাছে আলোচনা করলাম। আমি আবারও বলছি, তোমার যদি ক্লাসে কোনো টপিক বুঝতে অসুবিধা হয় তুমি প্রয়োজনে আমাকে কমেন্টস করো, নতুবা ভিডিওটা আরেকবার করে একটু স্ক্রল করে আসো। আমি আশাবাদী তোমার জ্যামিতি ভয় থাকবে না ইনশাআল্লাহ। এবং আমি চাইবো তুমি জ্যামিতি দুইটা যতটুকু বুঝছো এটা নিজের মতো করে আরেকবার লেখার ট্রাই করবা, নিজে নিজের এক্সামিন হয়ে যাও। তুমি তোমার লেখাটা আবার খাতার সঙ্গে বইয়ের সঙ্গে জাস্ট একটু কম্পেয়ার করো, কোথায় ত্রুটি বিচ্যুতি হচ্ছে, কোথায় সাইড নোট দিচ্ছি, কোথায় দিচ্ছি না, এগুলো খেয়াল করতে হবে। আর একটা বিশেষ নোট, সকল চিত্র প্রপারলি সুন্দর হতে হবে। অনেকে তোমাদের তোমাকে তুমি হয়তো বা এটা মানে বিলিভ করে থাকো যে উপপাদ্যের সময় চিত্র তো ভালো হওয়া লাগে না, সম্পূর্ণ ভুল কথা। সকল চিত্র সুন্দর হওয়া লাগবে। তুমি লম্ব আঁকবা তো প্রপারলি ভাবে তোমাকে লম্ব আঁকতে হবে। তুমি মধ্যবিন্দু বের করবা, প্রপার মানে প্রপারলি ভাবে তোমাকে মধ্যবিন্দু বের করতে হবে। তো আশা করছি তুমি দুইটা উপপাদ্য অনেক এনজয় করেছো। আমি আমার এই মানে ধারাবাহিক ক্লাসে আগামী দিন থেকে আমরা কন্টিনিউ আমাদের যে কটা উপপাদ্য আছে বা সম্পাদ্য আছে, ইভেন যতগুলো অনুশীলনী আছে, আমি সবগুলো তোমাদের ক্লাস সলভ করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ততক্ষণ সবাই তাহলে অনেক ভালো থাকো, তোমাদের শুভকামনা জানাচ্ছি। আর ক্লাসটা আমি আবারও বলবো, প্রথম এ টু জেড তুমি আরেকবার করে একটু জাস্ট ঝালাই করো। তাহলে আজকে একটু রাখছি আমরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।